ओ दादा दादा रोको यार ऊपर नहीं आने देना किसी को सर ऊपर नहीं आने देना किसी को के पास है आ? मारे का के पट्टा लाल के देगा का का लाल बच्चा क्या हुआ ऑर्डर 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 देखो देखो पहले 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 दिखाइए उधर कौन है क्या लिखा हुआ? तो सब भी। भी। भी तो आएगा। अरे यो उतरो नहीं है कुर्सी अब उतार दे तो साला मारेगा सबको भी। क्या है? तुम लोग कोर्ट का ऑर्डर देखता नहीं आता है। हां? अभी साला लड़का लोग मारेगा तो फट पटरा कर देगा तुम लोग को। हां ऊपर आ। सी उतर है आके तो चला आया। हां बिना ऑर्डर का है बे অন্যায় তার কারণ পুরো কর্মীরা আমাদের সহায়ক তারা আমাদের সাথে থেকে আমাদের কাজ করে মানুষের সেবা করে তারা বাইরের থেকে আসে আমরা কাউন্সিলার তাদের নিয়ে কাজ করি এবং তাদের জন্য এলাকায় আমাদের সুনাম হয় আমি জানি না উনি কী করেছেন তবে যদি কি কেউ করে থাকে তাহলে এটা অন্যায় অদ্ভুত বিষয় তৃণমূল কংগ্রেসের কাউন্সিলার আর কংগ্রেস সেটা মুক্তা দুজনেই একসঙ্গে বাধা দিচ্ছে এটা অন্যায় এটা অন্যায় এই ব্যাপারে যা বলার সুমন্দর চট্টোপাধ্যায় তবে তো বারবার আপনি কাউন্সিলরদের বলছেন যে বেআইনি নির্মাণের মধ্যে হস্তক্ষেপ করবেন কিন্তু যেভাবে দেখা যাচ্ছে কাউন্সিলর কোথায় জিমে পড়ছে যারা বেআইনি করেন আমি পার্টিকুলার কাও বলছি না যারা বেআইনি করেন তার অন্যায় করেন তারা সমাজের ক্ষতি করে যখন গার্ডেন নিচের মধ্যে একটা বাড়ি ভেঙে পড়ে যায় তখন অনেক মানুষের প্রাণ যায় সুতরাং তার দায়িত্ব হচ্ছে প্রশাসনের যে বেআইনি আসলে আমাদের সবার তাকে সহযোগিতা করা উচিত অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় কলকাতা কর্পোরেশনের জনপ্রতিনিধিদের সাথে কাঁধে কাজ নিলে ইঞ্জিনিয়াররা কাজ করেন অথরিটি যে গাইডলাইন দেয় যে নির্দেশিকা দেয় তা পালন করতেই তারা রাস্তায় নামে সেইভাবেই অ্যাক্ট করে অত্যন্ত দুর্ভাগ্যের হলেও বেশ কিছুদিন ধরে আমরা বিশেষ করে বিল্ডিং ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার মেয়রের যে স্ট্রিক্ট নির্দেশ যে কোনো বেআইনি বিল্ডিংয়ের ক্ষেত্রে পদক্ষেপ গ্রহণ এবং তার ভাঙার অর্ডার হলে তার কার্যক্রম করতে গিয়ে বিভিন্নভাবে হিনস্থা হয়েছে এটাকেও আপনাদের দৃষ্টি আকর্ষণ আপনাদের মাধ্যমে মহানায়রকে দৃষ্টি আকর্ষণ করেছি এমনকি মহিলা আধিকারিকরাও নিস্তার পায়নি কিন্তু গতকাল একটি অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে আর ওয়ান টোয়েন্টি এইট মসজিদ তালাব লেন ওয়ার্ড একশো সাঁত্রিশ বড় পনেরোর অন্তর্গত অভিযোগ এই যে ভাইরাল ভিডিও আমাদের কাছেও এসছে এবং এর সত্যতা আমরা দেখেছি আপনারা দেখতে পারেন এই যে ভাষা ব্যবহার হচ্ছে এনারা তো আইন প্রণয়ন করেন কলকাতা কর্পোরেশনের নাগরিকরা কাদের নির্বাচিত করে পাঠিয়েছেন যে কলকাতা নাগরিকদের সঙ্গে প্রশাসনের যারা লিয়াজ করবেন তাদেরকে কীভাবে পাঠিয়েছেন আইন প্রণেতাদের তারা এই ব্যবহার করছেন যেটা আইনকে কার্যকর করতে গিয়ে তাদের দ্বারাই নিগৃহীত হতে হচ্ছে কলকাতা কর্পোরেশনের আধিকারিকরা এটা অত্যন্ত দুর্ভাগ্যের হলো সত্য পুলিশ ছাড়া একটি বিল্ডিংও কেউ ভাঙতে যায় বিল্ডিং ভাঙার নিয়ম আপনারা জানেন ওসির ঘরে খাম বন্দি খাম আসে ডিপার্টমেন্টের কাছে সেই খাম নিয়ে আধিকারিকরা যান ওসির টেবিলে খোলা হয় সেখান থেকে টিম নিয়ে গিয়ে ভাঙতে হয় এজেন্সির লোক দিয়ে ভাঙানো হয় সুপারভাইজিং করে সাবাইজিং নিয়ে যা ডাইরেকশন হায়ার অথরিটি পাঠায় সেটাই তারা এক্সারসাইজ করে আমরা নিশ্চিতভাবে এই কর্পোরেশন পৌরসভার যিনি চেয়ারপারসন দীর্ঘদিনের কাউন্সিলার মালা রায় এবং সাংসদও পথে আমরা তার কাছেও জানাব আমরা মহানাগরিকের কাছেও জানাব আমরা খুব ব্যথিত দুঃখিত যে এইভাবে জনপ্রতিনিধির হাতে ইঞ্জিনিয়াররা আইনকে কার্যকর করতে গিয়ে হেনস্থা হবে এটা বলছেন যে ওদের কাছে অর্ডার ছিল না তাও ভাঙতে এসেছিল তাই আমি রুখে দিয়েছিলাম আমার ভাইয়ের বা আমার লোকের বাড়ি হতে পারে একজন জনপ্রতিনিধির কাজ নিশ্চিতভাবে রাস্তায় নেমে রোখানো তিনি কর্পোরেশন আইন কানুন জানেন তিনি নির্দিষ্ট পদ্ধতি জানেন কোনো আধিকারিক যদি কথা না শোনেন তার জায়গা রয়েছে উনি মহানায়ক কাছে অভিযোগ করতে পারেন তিনি যদি বেআইনিভাবে কর্পোরেশন অথরিটি যদি বেআইনিভাবে ভেঙে ভাঙতে গিয়ে থাকে তাহলে তার ক্ষতিপূরণ ক্লেম করারও জায়গা সুতরাং আইন নিজের হাতে নিয়ে তিনি আইনরক্ষকের ভূমিকা পালন করবেন এটা সমীচীন